সেই ধর্মীয় মূল্যবোধকে অবদমিত করা হয়েছে। তারপরে হলো আপনার গণতন্ত্র এবং সমাজতন্ত্র। আরে গণতন্ত্র এবং সমাজতন্ত্র একসাথে কেন বুঝি না। 7ই নভেম্বর এসে বলছে যে সমাজতন্ত্র এরকম নাই, ন্যায় বিচারের অর্থ সমাজতন্ত্র। এবং স্বাধীনতা যুদ্ধের যে সম্প্রদায় হলো, 17ই এপ্রিল মুজিবনগর আমরা কলোনি ভবের বৈদ্যনাথ যে স্বাধীনতার ঘোষণা পাঠ করে দিল প্রফেসর উসমানী, সেখানে স্বাধীনতার মূল স্তম্ভ ছিল তিনটি। একটি হলো সাম্য, আরেকটি ছিল মানবিক মর্যাদা, আরেকটা ছিল ন্যায় বিচার এবং সামগ্রিক রাজনৈতিক গণতান্ত্রিক সমর্থন। বিগত সরকার সবগুলোকে স্বাধীনতার চেতনার নামে ধ্বংস করেছে। এই কথা বলে না, স্বাধীনতার চেতনার নামে সমস্ত দল, তাতে কেউ রাজনীতি করতে হবে না, বিএনপি না, এটা কেউ ভোট দেওয়া যাবে না, কিছুই করা যাবে না, এমন গণতন্ত্র শেখ হাসিনা প্রতিষ্ঠিত করেছিলেন। অনেকেই বলতো যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনে আনলাম কেমন স্বাধীনতা। কিন্তু বিগত 15 বছর স্বাধীনতা। এখন আমি বেশি যাই না এদিকে, এখন আসে একই ব্যাপার। এই 75-এর যেমন অনিবার্য পরিণতি ছিল, আধিপত্যবাদকে এই দেশ থেকে সরায় দেওয়া ছাড়া আসলে কোনো উপায় ছিল না। একইভাবে 16 বছরের যে অপরাধ আমি সেখানে চাইছি আপনারা জানেন, এটা আমি বলবো না, তার অনিবার্য পরিণতি ছিল আমরা ছাত্র জনতা একত্রিত হয়ে জুলাই 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আবার আমরা এই মুক্ত পরিবেশ। আমি সেই সমস্ত জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং যারা এখন অসুস্থ আছে আমার নিকট সহ সবার দ্রুত সুস্থতা কামনা। 15ই আগস্ট সংগঠিত হওয়ার পর যেমন 7ই নভেম্বর আসার যে অনিশ্চয়তা ছিল, আজকেও দেখেন 5ই আগস্ট হয়েছে, কিন্তু কেমন যেন একটা আনসার্টেনিটি। একটি নির্বাচন, একটা সাধারণ প্রত্যাশা মানুষের বিগত 15-16 বছর ভরে দিতে পারে না। এই নিয়ে কোথায় জানি একটা অনিশ্চয়। অবশ্যই এখন একটু অনিশ্চয়তা কিছুটা কাটছে। 15ই আগস্টের পরে যেরকম অনিশ্চয়তা, এখনো সেই অনিশ্চয়তা, কারণ 7ই নভেম্বর এখনো ফিরে আসে। আমরা 7ই নভেম্বর আলাপ করছি ঠিকই, মাঝখানে আরেকটি 7ই নভেম্বর গিয়েছে ঠিকই, কিন্তু 7ই নভেম্বর সেই চেতনা এখনো বাস্তবায়িত হয়নি।
7ই নভেম্বরের চেতনা কি ছিল? স্বাধীনতার চেতনা। একটি জাতি স্বাধীনতা হইতে হলে তার প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একটি সরকার আছে কি আছে না, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এখনো কিন্তু বাস্তবায়িত হয়নি। 7ই নভেম্বরের চেতনা ছিল রণক্ষেত্রে যুদ্ধ করে মুক্তিযুদ্ধের চেতনা, যেখানে গণতন্ত্র ছিল একটি মূল বিষয়, সেই চেতনা এখনো বাস্তবায়িত হয়নি, কারণ 7ই নভেম্বর কিন্তু এখনো ফিরে আসে। 7ই নভেম্বর ছিল সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংযোজিত হওয়ার চেতনা। আমরা এখন পর্যন্ত এই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সেই সংবিধানে এখনো মেনে নিতে পারি নাই, কারণ 7ই নভেম্বর এখনো বেরিয়ে আসে। 7ই নভেম্বর ছিল একটি গণতান্ত্রিক পরিস্থিতি, ভোটের মাধ্যমে দেশের জনগণ রাষ্ট্রের প্রজাতন্ত্রের মালিক এবং সেটি তার কর্তৃক নির্বাচিত জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত পরিচালিত করবেন, সংবিধানের অংশ। সেই বহুদলীয় গণতন্ত্র এখনো বাস্তবায়িত হয়নি, যদিও 5ই আগস্ট সংগঠিত হয়েছে, কারণ 7ই নভেম্বরের চেতনা এখনো ফিরে আসে। সুতরাং স্বাধীনতা বলেন, সার্বভৌমত্ব বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বলেন, ধর্মীয় মূল্যবোধ বলেন, দেশকে স্বয়ংসম্পূর্ণ করা বলেন এবং সর্বত্র একটি গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করা বা কায়েম করার যে চেতনা, সেটি হচ্ছে 7ই নভেম্বরের চেতনা। যেহেতু সেই চেতনা যারা ধারণ করেছে এবং ধারণ করে আছে, তারা এখন পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসতে পারে নাই। যতদিন পর্যন্ত সেই তারা রাষ্ট্র ক্ষমতায় ফিরে না আসবে, ততদিন পর্যন্ত 7ই নভেম্বরের চেতনা বাস্তবায়ন সম্ভব নয়। যেমন ভাবে আজকে 7ই নভেম্বরের সময় যেমন, 5ই আগস্টের আগেও সেরকম এই দেশটি একটি মুক্ত উপত্যকায় পরিণত করা হয়েছিল, সেখানেও সবাই এই দুর্গর গিরি কালতার মেরু মরু দুস্তর গোল পায় পারাপার লঙ্ঘিত হইবে। রাত্রি নিশীথে যাত্রী হুঁশিয়ার, এখন পর্যন্ত 7ই নভেম্বরের যাত্রী আপনারা জানেন হুঁশিয়ার থাকা প্রয়োজন।